মধ্যপ্রাচ্য সংঘাতের সবশেষ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী আমিরুল ইসলাম আলিফ। আলিফ, আপনাকে স্বাগত।
সাদিক, আপনাকে ধন্যবাদ।
জি, এই যে Trump দাবি করলেন যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতিতে যাবে, যুদ্ধ বন্ধ হচ্ছে, কিন্তু তারপরে এখনো দেখছি যে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা এগুলো কিন্তু চলছেই। তো এ ব্যাপারে ব্যাখ্যা কি আপনার কাছে?
দেখুন, যুক্তরাষ্ট্রের যে অবস্থান, এই ইরান israel সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের যে অবস্থান, শুরু থেকেই কিন্তু যুক্তরাষ্ট্রের অবস্থানটি নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে এবং তাদের অবস্থান ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে।
জি
যদি আমি এখানে একটু বলে রাখি, আপনি জানেন জেসিপিওএ চুক্তি নিয়ে কিন্তু সেই Trump এর আগের মেয়াদ থেকে সংঘাত ইরানের সঙ্গে।
জি জি
Trump একতরফাভাবে সেই চুক্তি থেকে বেরিয়ে যান এবং এর পরবর্তীতে ইরানের উপর একে একে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আসতে থাকে এবং তার সবশেষ ফলশ্রুতিতে এই মেয়াদে এসে কিন্তু Trump ইসরায়েলের যে হামলা, সেই হামলাটিতে মোটামুটিভাবে মদত দিয়ে আসছিল এবং সবশেষ Trump গতকাল দাবি করলেন ইরান israel উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
হুম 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 হুম
কিন্তু উভয় পক্ষ থেকেই কিন্তু দাবি করে আসা হচ্ছে তাদের কারো স্বীকারোক্তি নেই এই জায়গায়, অর্থাৎ তাদের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কোনো সম্মতি লক্ষণ কিন্তু তাদের নেই।
সম্ভাবনা লক্ষণ দেখা যায়।
এই জায়গায় কিছু তথ্য উপাত্ত আমি আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই। দেখুন, ইরান israel পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত, এরকম একটি দাবি Trump এর পক্ষ থেকে এসেছে, যেমনটি আমি বলছিলাম। কিন্তু উভয় পক্ষের কোনো দেশই কিন্তু এখনো এই দাবির স্বীকৃতি জানায়নি, বরং পাল্টাপাল্টি হামলা চালিয়েছে।
জি জি
তেহরানের সরকারি এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে israel যেরকম হামলা চালিয়েছে, একইভাবে ইরানও হামলার হুঁশিয়ারি দিয়েছে এবং যুদ্ধবিরতির জায়গাটিতে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি কিন্তু বলেছেন যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কোনো ব্যাপার তাদের আনুষ্ঠানিক ঘোষণা এখনও নেই, তবে israel যদি হামলা বন্ধ করে সেই ক্ষেত্রে হয়তো ইরানও হামলা বন্ধ করতে পারে, সেই ক্ষেত্রে যুদ্ধবিরতির একটি জায়গায় তারা আসতে পারে। পরবর্তীতে আরও কিছু তথ্য যদি আমি খেয়াল করি, কাতারে মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে আল উদেইদ সামরিক ঘাঁটি, যেটি যুক্তরাষ্ট্রের মার্কিন সেনাদের দ্বারা নিয়ন্ত্রিত আল উদেইদ সামরিক ঘাঁটি, সেখানে কিন্তু ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
হুম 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 হুম
এই হামলা পরবর্তীতে উভয় দেশ অর্থাৎ কাতার এবং ইরান তাদের পাল্টাপাল্টি মতবাদ জানিয়েছে।
জি
কাতারের সঙ্গে সঙ্গে কিন্তু একাধিক মুসলিম রাষ্ট্র তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। কাতারের পক্ষ থেকে এই হামলাকে সরাসরিভাবে সার্বভৌমত্বের লঙ্ঘন বলেছে এবং ক্ষেপণাস্ত্র প্রতিহতে দাবি করেছে। কাতারের পক্ষ থেকে দাবি করা হয়েছে 19টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান, যার মধ্য থেকে 18টি তারা প্রতিহত করেছে, একটি আঘাত হানতে সক্ষম হয়েছে এবং সেই জায়গায়ও কোনো রকম ক্ষয়ক্ষতি অর্থাৎ প্রাণহানির কোনো তথ্য কিন্তু তারা জানায়নি।
জি জি
এবং কাতারে ইরানের হামলা, এই যে ইরানের যে সর্বশেষ হামলা, এই সর্বশেষ হামলায় কিন্তু আরব দেশগুলো প্রতিক্রিয়া জানিয়েছে।
জি জি জি
এই যে আরব দেশগুলো প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া নিয়ে আমরা একটু প্রতিবেদন দেখে আসতে চাই।
জি জি
ইমাম।
জি।
মার্কিন হামলায় পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার জবাবে সোমবার কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। তবে আগেভাগে সতর্কবার্তা থাকায় ঘাঁটি খালি করে নেওয়া হয়েছিল, ক্ষয়ক্ষতির খবর মেলেনি।
তবে আঞ্চলিক প্রতিক্রিয়া ছিল একেবারে ভিন্ন স্বরে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই হামলা তাদের সার্বভৌমত্ব, আকাশসীমা ও আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। কাতার এর যোগ্য জবাব দেবে। সৌদি আরব এক বিবৃতিতে বলে, এই আক্রমণ কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এটি কাতারের বিরুদ্ধে নগ্ন আগ্রাসন। সংযুক্ত আরব আমিরাত জানায়, কাতারের সার্বভৌমত্বের ওপর এই আক্রমণ স্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা এমন যে কোনো হুমকির কড়া প্রতিবাদ জানায়। বাহরাইন জানায়, তারা কাতারের পাশে রয়েছে এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদ GCC এর ঐক্যের প্রমাণ হিসেবেই তাদের সমর্থন অব্যাহত থাকবে। কুয়েত জানায়, এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্বই নয়, বরং গোটা অঞ্চলের স্থিতিশীলতার উপর আঘাত। কুয়েত কাতারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং আত্মরক্ষার অধিকার সমর্থন করছে।
Questions. And with that, I give the
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, তারা কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করছেন। এই অরাজকতা বন্ধ করতে হবে, সবাইকে সংযত থাকতে হবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে বিশ্বের জন্য ভুল বার্তা পাঠিয়েছে। এখনই দরকার উত্তেজনা কমানো ও আলোচনায় ফেরা। এমনকি ফিলিস্তিন কর্তৃপক্ষ বলছে, ইরানের এই হামলা কাতারের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কাতারের জনগণের সঙ্গে তারা একাত্ম। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
ইমন, আমরা দেখছিলাম প্রতিবেদনটি।
জি, আমরা দেখছিলাম যে বিশ্ব মোড়লটা আসলে কিভাবে দেখছেন এবং মধ্যপ্রাচ্য বা কি ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে এটা দেখছিলাম। কিন্তু গতকালকে কিন্তু ইরাকে এবং দেখা গেল যে আরও বেশ কিছু মধ্যপ্রাচ্যের জায়গায় যখন মার্কিন ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়েছে, তখন তারপর থেকে দেখা যাচ্ছে যখন সামরিক ঘাঁটিতে হামলা চালানো হচ্ছে, মধ্যপ্রাচ্যে কিন্তু বিমান যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। তো এ ব্যাপারে সবশেষ কি তথ্য আপনার কাছে আছে?
দেখুন, বিমান চলাচল বন্ধ রাখার পেছনে এই যে আপনি মার্কিন সেনাদের কথা তুলে আনলেন, যুক্তরাষ্ট্রের কথা আমরা শুরুতে বলছিলাম, সবকিছুর কিন্তু মূলে যদি আমি খেয়াল করি এই জায়গায় যুক্তরাষ্ট্রের ভূমিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমি শুরুতেই বলেছিলাম যুক্তরাষ্ট্রের অবস্থান বরাবরের মতো ধোঁয়াশাপূর্ণ।
জি জি
শুরু থেকে পিট হেগসেথ কিংবা মার্কো রুবিও তাদের পক্ষ থেকে দাবি করে আসা হচ্ছিল ইরানের পারমাণবিক কার্যক্রমের বিরুদ্ধে তাদের সংগ্রাম, ইরানের সরকার পতন, এরকম কোনো উদ্দেশ্য তাদের এই হামলার পেছনে ছিল না, তারা দাবি করে আসছিল। কিন্তু সেই জায়গায় কিন্তু Trump আবার দাবি করে বসলেন ইরানের এই অবস্থাটি তখনই সমাপ্ত হবে, ইরানের এই সংঘাত তখনই বন্ধ হবে যখন ইরানের সরকার পরিবর্তন হবে। এবং তিনি দাবি করলেন তার মেক আমেরিকা গ্রেট এগেইনের জায়গায় তিনি মেক ইরান গ্রেট এগেইন একটি দাবি তুলে নিয়ে আসলেন। যদি ইরানের বর্তমান শাসক গোষ্ঠী ইরানকে মহান করতে না পারে তবে ইরানের সরকার পতন হওয়া দরকার, এরকম দাবি কিন্তু Trump এর পক্ষ থেকে করে আসছিল।
হুম হুম আপনার কাছে এখানে একটা প্রশ্ন আছে যে Donald Trump হঠাৎ যুদ্ধবিরতির এই ধরনের সিদ্ধান্ত নিয়ে কেন তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন? এটা কি তার কি মনে হয় যে তাদের দেশের যে চাপ ছিল সেটা নাকি বিশ্বমোড়লদের চাপে নাকি ইরানের চাপে? আপনি এ ব্যাপারে কি ব্যাখ্যা আছে?
দেখুন, চাপ কিন্তু আসলে বহুমুখী চাপ Trump এর উপর ছিল। একদিকে যেমন আপনি বললেন, একদিকে যেমন তার দেশের অভ্যন্তরীণ চাপ, মার্কিন সিনেটরদের চাপ, ঠিক তেমনিভাবে এই যে রাশিয়া, উত্তর কোরিয়া, চীন, এদের পক্ষ থেকে যে বাহ্যিক চাপটি ছিল তার উপরে, সবকিছু মিলেই হয়তো এই সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্তের পরেও যে যুদ্ধ থামছে কিনা সেই ব্যাপারে কিন্তু আসলেই কোনো স্পষ্ট উদাহরণ আমরা পাচ্ছি না বা স্পষ্ট কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
আপনি জানেন যুদ্ধবিরতি ঘোষণার পরেও উভয় দেশ একে অপরের উপর হামলা চালিয়েছে।
হুম হুম হুম
কাজে এই তার যে ঘোষণা, Trump এর যে ঘোষণা, এই ঘোষণাটি আসলে কতটুকু কার্যকর হচ্ছে তার কিন্তু কোনো প্রমাণ নেই। এখন আমি যে জায়গায় ছিলাম সেখানে যদি আবার আমি একটু ফেরত যাই, Trump এর পক্ষ থেকে এই যে রেজিম চেঞ্জের যে বিষয়টি বলা হচ্ছে, শাসক গোষ্ঠী পরিবর্তনের যে বিষয়টি বলা হচ্ছে, এটি বা কেন?
জি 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 হুম হুম হুম
Trump এর এই যে ইরান ভীতি, আমি যদি ইরান ভীতি হিসেবে একে আখ্যা দেই, ইরান ভীতিটাই বা কেন? এই যে ইরানের যে বিপ্লবী শাসন ব্যবস্থা, এটি আসলে Trump এর মূল ভয়ের কারণ। কেননা ইরানি বিপ্লবী শাসন ব্যবস্থাটি Trump বিরোধী, আমেরিকা বিরোধী, যুক্তরাষ্ট্র বিরোধী, যার কারণে Trump আসলে চাচ্ছেন না এই শাসক গোষ্ঠীটি বজায় থাকুক, এই শাসন চলতে থাকুক। এই জন্য তার শাসন ব্যবস্থা পরিবর্তনে তার যে কাজগুলো তিনি করে যাচ্ছেন সবকিছুর মূলে কিন্তু সেই জায়গাটি আসলে। এই যে Trump পরিবর্তন করতে চাচ্ছে, এই জায়গায় Trump কে কিন্তু অনেক বাধাও অতিক্রম করতে হচ্ছে। Trump ভেবেছিল একের পর এক নিষেধাজ্ঞা, জনগণের মধ্যে ক্ষোভ, এসবের মাধ্যমে হয়তো ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করা যাবে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র।
হুম হুম হুম
Trump যত চাপ বৃদ্ধি করেছে, ইরান তত সংঘবদ্ধ হয়েছে এবং সবকিছু মিলিয়েই কিন্তু আজ এই মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির এই অস্থিতিশীল একটি অবস্থাটি তৈরি হয়েছে। এখন সবশেষ Trump এর এই যুদ্ধবিরতি ঘোষণার পরে উভয় দেশ সম্মত হয় কিনা বা পরবর্তী পদক্ষেপ কই যায় সেদিকে আসলে তাকিয়ে রয়েছে পুরো বিশ্ব।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ আলিফ। দেখা যাচ্ছে যে ইরান ইসরায়েলের যে যুদ্ধ সেটা একটা সমীকরণে পৌঁছাক, সেটা আমরা আশা করি, এবং সারা বিশ্বে যুদ্ধ থেমে যাক, শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ইমাম।
ইরান ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রবেশ এবং নানাবিধ বৈশ্বিক চাপ সবকিছু নিয়ে আলোচনা করছিলেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম আলিফ।